রাজ্যে বিধানসভা ভোটের আগে বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা আজ অনুষ্ঠিত হবে। নির্বাচনী পরিকাঠামো এবং ইভিএম প্রস্তুতি নিয়ে আগামীকাল জেলা শাসকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। রাজ্যে এসআইআর এর কাজ শুরু হওয়ার পর থেকে প্রায় ১৬০০ অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে বিএসএফ সূত্রের খবর। অবৈধ ভোট ব্যাংককে রক্ষা করতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনে চিঠি লিখেছেন বলে উল্লেখ করে মুখ্য নির্বাচন কমিশনারকে পাল্টা চিঠি দিয়েছেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে প্রয়োজনে তিনি রাস্তায় নামবেন বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস জানিয়েছেন। পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্য জুড়ে কমেছে শীতের আমেজ। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে বিধানসভা ভোটের আগে বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা আজ অনুষ্ঠিত হবে। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে কমিশনের একটি প্রতিনিধি দল নিউটাউনের তালকুটিরে আয়োজিত এই কর্মশালায় অংশ নেবেন। এতে যোগ দিতে গতরাতে কলকাতায় এসেছেন নির্বাচন কমিশনের সচিব মধুসূদন গুপ্ত এবং Electronics Corporation of India Limited ECIL এর senior deputy general manager PC Mondal. এই কর্মশালায় রাজ্যের ২৪ জন জেলা নির্বাচনী আধিকারিকও উপস্থিত থাকবেন। ভোটের আগে প্রযুক্তিগত প্রস্তুতি, ইভিএম পরীক্ষা এবং নিরাপত্তা সংক্রান্ত নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে বৈঠকে। উল্লেখ্য, জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল মালদায় এসআইআর এর কাজকর্ম পর্যালোচনা করেন। ওই বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের কাছে শ্রী আগরওয়াল বলেন, রাজ্যে এসআইআর এর কাজ সন্তোষজনকভাবে এগিয়ে চলেছে। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। মালদার চর এলাকায় ভোটার তালিকায় নাম না থাকা নিয়ে যে সমস্যা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলেও তিনি জানান। নির্বাচন কমিশনের সঙ্গে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকারও। নির্বাচনী পরিকাঠামো এবং ইভিএম প্রস্তুতি নিয়ে আগামীকাল জেলা শাসকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। এসআইআর সংক্রান্ত তথ্য ডিজিটাইজেশনের কাজে পিছিয়ে থাকার জন্য কলকাতা উত্তরের বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের ৭ বুথ লেভেল অফিসার বিএলওকে নির্বাচন কমিশন শোকজ করেছে। আজ দুপুরের মধ্যে কেন তারা সঠিকভাবে কাজ করতে পারেননি সে বিষয়ে লিখিত জবাব জমা দিতে বলা হয়েছে। সন্তোষজনক জবাব না মিললে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে বলে কমিশন সূত্রে খবর। উল্লেখ্য, নির্বাচন কমিশন বিএলওদের সংগ্রহ করা ইনিউমারেশন ফর্মের অন্তত ৩০% ডিজিটাইজ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু ওই ৭ জন মাত্র ৪ থেকে ৮% ফর্ম ডিজিটাইজ করেছেন। এদিকে সমগ্র রাজ্যের হিসেবে এখনও পর্যন্ত ৯৯.৭% ইনুমারেশন ফর্ম বন্টন করা হয়েছে। ডিজিটাইজ করা হয়েছে প্রায় ২৫.৫% বা ১.৯ কোটি ফর্ম।
অবৈধ ভোট ব্যাংককে রক্ষা করতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনে চিঠি দিয়েছেন বলে উল্লেখ করে পাল্টা চিঠি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর সব অভিযোগ ভিত্তিহীন বলেও দাবি করেছেন তিনি। দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা ওই চিঠিতে শুভেন্দুবাবু দাবি করেন যে রাজ্যের শাসক দল ভোটের স্বার্থে অবৈধ অনুপ্রবেশকারীদের এতদিন ধরে সুরক্ষা দিয়েছে। জায়গায় জায়গায় বাংলাদেশিদের ঘর ছাড়ার হিড়িক বেড়েছে। হাকিমপুরে বাংলাদেশ সীমান্তে ভিড় বাড়ছে এমন ছবিও সামনে এসেছে বলে বিরোধী দলনেতা চিঠিতে উল্লেখ করেছেন। মমতা ব্যানার্জির চিঠি আদতে নির্বাচন কমিশনের উপর মানুষের যে আস্থা তাতে আঘাত হানছে বলে অভিযোগ করেন তিনি। উল্লেখ্য, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল লেখা ওই চিঠিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, কোন রকম পরিকল্পনা ছাড়াই এই প্রক্রিয়া চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রী আতঙ্ক উৎকণ্ঠা থেকে এসআইআর প্রক্রিয়া স্থগিত করতে চাইছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। রাজ্যে এসআইআর এর কাজ শুরু হওয়ার পর থেকে অবৈধভাবে ভারতে আসা লোকেরা বাংলাদেশে ফিরতে শুরু করেছেন। গত কয়েকদিন ধরে উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট দিয়ে হাজারের উপর বাংলাদেশে অনুপ্রবেশকারী বিএসএফ এর সহায়তায় সেদেশে ফিরে গেছে। বিএসএফ সূত্রের খবর, এখনো পর্যন্ত প্রায় 1600 অনুপ্রবেশকারী বাংলাদেশে ফিরে গেছেন। এদের কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 2 বছর আগে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ে। অবৈধ উপায়ে এদের নাম ভোটার তালিকায় উঠে যায়। এই অনুপ্রবেশকারীদের অনেকে ভোট দিয়েছেন বলেও জানিয়েছেন। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে তিনি প্রয়োজনে রাস্তায় নামবেন বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন। আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, ভোটে হিংসা রুখতে যাতে চিহ্নিত দুষ্কৃতীদের ভোটের আগেই সতর্কতামূলকভাবে আটক করা হয় সে ব্যাপারেও রাজ্যপালের দপ্তর তৎপর থাকবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিলে সই করা নিয়ে রাষ্ট্রপতি ও রাজ্যপালদের সময়সীমা বেঁধে দেওয়া প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই রায়কে দৃষ্টান্ত স্বরূপ বলে আখ্যা দিয়ে তিনি বলেছেন, রাজ্যপাল যে রবার স্ট্যাম্প নন, সর্বোচ্চ আদালত তা প্রমাণ করে দিয়েছে। উল্লেখ্য, ভারতীয় সংবিধানের 200 ও 201 নম্বর ধারার আওতায় আনা বিলে রাষ্ট্রপতি ও রাজ্যপালের অনুমোদনের বিষয়ে আদালত কোনো সময়সীমা বেঁধে দিতে পারে না বলে সুপ্রিম কোর্ট গতকাল স্পষ্ট জানিয়েছে। কয়লা মাফিয়াদের বিরুদ্ধে বড়সড় অভিযান চালিয়ে আজ এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি রাজ্য জুড়ে অভিযান শুরু করেছে। সল্টলেক বাইপাস সংলগ্ন আবাসন, হাওড়া, দুর্গাপুর সহ পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের 40টি জায়গায় ইডির দল তল্লাশি চালাচ্ছে। কেবল পরিবর্তন সহ রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আরও এক দফায় সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই সেতুর উপর দিয়ে কোনো যানবাহন চলাচল করবে না।
আজ বিশ্ব মৎস্যজীবী দিবস। নদী সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকাকালীন রাজ্য সরকারের ঘোষণা করা সমুদ্র সাথী প্রকল্প অবিলম্বে চালু করা সহ বেশ কিছু দাবি দাওয়া নিয়ে মৎস্যজীবীদের নানা সংগঠন রাজ্য জুড়ে দিনটি উদযাপনের আয়োজন করেছে। একটি প্রতিবেদন।
সুন্দরবনের নদীখাঁড়ি জঙ্গলে ডোঙা নিয়ে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে চিতুড়ি জঙ্গল লাগোয়া পূর্ব ও মধ্য গুড়গুড়িয়া দেবীপুরের ক্ষুদ্র মৎস্যজীবীরা ডোঙা নিয়ে মাকড়ি নদীতে ডোঙা র্যালি করে কুলতলি বিট অফিসে ধর্ণা অবস্থানে সামিল হচ্ছেন। আমাদের জানালেন গুড়গুড়িয়া মৎস্যজীবী সমিতির সম্পাদক লীনা খাড়া।
ফরেস্টার আমাদের ওপরে নিত্য অত্যাচার করছে। ডোঙা পিছু মাসিক 250 টাকা ফাইন নিচ্ছে, না দিতে পারলে ডোঙা কেড়ে নিচ্ছে। আমাদের দাবি, ডোঙা পিছু মাসিক 250 টাকা ফাইন বন্ধ করতে হবে। কোনো ডোঙাকে জঙ্গলে আটক করা চলবে না।
অন্যদিকে জলবায়ু পরিবর্তনে বিপন্ন মৎস্যজীবীদের জন্য নীতি প্রণয়নের দাবি নিয়ে বিশ্ব মৎস্যজীবী দিবস উদযাপনের আয়োজন করেছে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি। তাজ অভিজিৎ চক্রবর্তী, তাজপুর, পূর্ব মেদিনীপুর, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পূর্ব কলকাতার ধাপা এলাকায় পথ কুকুরদের জন্য একটি বড় আকারের আশ্রয়স্থল তৈরি করবে কলকাতা পুরসভা। পুরসভার মাসিক অধিবেশনে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিশ্বরূপ দের আনা একটি প্রস্তাবের উপর বক্তব্য রাখতে গিয়ে ডেপুটি মেয়র অতীন ঘোষ একথা জানিয়েছেন। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজ ও আগামী দুদিন স্থানীয়ভাবে দার্জিলিং জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে রাজ্য জুড়ে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে। আগামীকাল পর্যন্ত জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 19.3 ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে বিধানসভা ভোটের আগে বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা আজ অনুষ্ঠিত হবে। রাজ্যে এসআইআর এর কাজ শুরু হওয়ার পর থেকে প্রায় 1600 অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে বিএসএফ সূত্রে খবর। স্থানীয় সংবাদ শেষ হল।